আজ বড়মাকে পুজো দিতে গিয়েছিলাম, পুজো দিতে গিয়েও বড়মাকে একটা প্রশ্ন করে এলাম, তো সেটা জানার জন্য ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো চলো
আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিও শুরুতেই বুঝতে পেরেছো যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি নৈহাটি বড়মার কাছে পুজো দিতে যাচ্ছি। অনেকদিন দিয়েই ভাবছিলাম যাবো যাবো, কিন্তু সময়ের অভাবে যাওয়া হয়নি, একটা কারণেও আমি যাইনি।
কয়েক
তো সকাল সকাল আগে উঠে স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে একটা পাঞ্জাবি পরে নিয়েছি। আর পাঞ্জাবিটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে মায়ের কাছে পাঞ্জাবি পরে যাবো ভেবেছিলাম, এর আগে দুবার এসেছিলাম কিন্তু পাঞ্জাবি পরে যাওয়ার ইচ্ছাটা রয়ে গিয়েছিল। মা আজকে মায়ের বাড়ি যাওয়ার জন্য আমাকে ডাক দিয়েছে, আর তারপরে আমার ইচ্ছাটাও পূরণ করে নিয়েছে।
ছিল
আজকে পাঞ্জাবি পরে তো আমরা প্রথমে শিয়ালদায় এসেছিলাম, শিয়ালদা থেকে এসে দুটো টিকিট কেটে নিয়েছিলাম নৈহাটি।
মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি।
তো তারপরে আমরা মোটামুটি নৈহাটি পৌঁছে গিয়েছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর আমরা এবার ট্রেন থেকে নামবো।
আর
নৈহাটির একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, এখানকার স্টেশনগুলো ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেও পাচ্ছ।
আর
নৈহাটি আমরা পৌঁছেও গিয়েছি। আর এখানে দেখো আমরা হেঁটে হেঁটে এখন বড় মার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি।
যারা এখন
এখনো পর্যন্ত বড় মায়ের দর্শন পাওনি বা এখানে আসোনি, একবার এসে কিন্তু দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। আর বড় মায়ের সামনে একবার দাঁড়াবে, বড় মা কিন্তু তোমাদের মনের খবর সবই জেনে যাবে এবং বলে দেবে। আর তোমাদের কখন কি চাই, কোনটা দরকার, সেটা কিন্তু বড় মা একদম পূরণ করে দেবে।
কারণ তিনি
যে সকলের মা এবং বড় মা তোমরা তো সবাই জানো। আর এখানে দেখো আমরা প্রায় লিফটে উঠে গিয়েছি, আর এখানে যাবো মন্দিরের কাছাকাছি প্রায় চলেও এসেছি। এখান থেকে একটুখানি হেঁটে গেলেই কিন্তু মায়ের মন্দির। এখান থেকে দশ টাকা করে টোটো বা রিক্সাও পেয়ে যাবে তোমরা। আমরা কিন্তু হেঁটেই গেছিলাম।
একদম মন্দিরের সামনে চলে এসেছি, এটা তোমাদেরকে দর্শন করাচ্ছি। আমরা কিন্তু এখনো মন্দিরে ঢুকিনি, কারণ আমরা যাবো একটু গঙ্গায়, গঙ্গা থেকে হাত মুখ ধুয়ে এসে
তারপর মন্দিরে পুজো দিতে যাবে। এর আগে আমি যখন প্রথমবার এসেছিলাম তখন এখানে বৃষ্টি হচ্ছিলো, আর আমি না এই জায়গাটা দাঁড়িয়েছিলাম, ভীষণই ভালো লাগছিলো। তো চলো ওইসব কথা ছাড়ো, আমরা চলে এসেছি দেখো গঙ্গায়। আর গঙ্গায় আমি নেমে পড়েছি।
তো আমার
ইচ্ছা ছিল এখানে স্নান করার, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। দ্বিতীয়বার আসলে স্নান করার একটা চেষ্টা করবো। তো চলো আমি মুখ হাত পা ধুয়ে নিয়েছি ভালো করে, তারপর মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি।
তো এগিয়ে
গিয়ে আর মন্দিরের সামনে থেকে একটা পূজার ডালা নিয়ে নেবার। এখানে কিন্তু তোমরা পুজোও খুব ভালোভাবেই দিতে পারবে, নাম গোত্র তারপরেই ভালোভাবেই পুজো দেয় ব্রাহ্মণ, তোমরা আসলে বুঝতে পারবে।
শুনে
তো আমরা দেখো প্রায় মন্দিরের সামনাসামনি চলে এসেছি। আর তোমরা তো সকলেই জানো ধর্ম যার যার বড় মা সবার।
একবার
বড় মায়ের সামনে এসে দাঁড়ালে বড় মাকে বড় মা বলে ডাকলে বড় মা সবার দুঃখ কষ্ট সব হরণ করে নেন।
বিপদ
তোমাদেরকে প্রথমেই যেটা বললাম যে আজকে বড় মাকে একটা মনে মনে প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নটা তোমাদের সাথেও একটু শেয়ার করি।
আমরা যখন
যখন পূজার লাইনে দাঁড়িয়ে থাকি তখন তো প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, সেই ভিড়ের মধ্যে কিন্তু অনেকেই বিরক্তি হয়ে যায় বা বিরক্তি বোধ। আমরা যে ওইটুকুতেই অধৈর্য হয়ে যায়।
করে
এখানে যে তিনশো পঁয়ষট্টি দিন এবং দিনে চব্বিশ ঘন্টা যে বড় মা এখানে চুপটি করে দাঁড়িয়ে আমাদের মনের কথাগুলো শুনছে বা আমাদের দুঃখ কষ্ট সব হরণ করছে, বড় মায়ের কি একটু বিরক্তি হয় না একভাবে বসে? তারপর মনে মনে ভাবলাম যে তিনি তো বড় মা, সকলের মা, এই শব্দের মধ্যেই বড় মায়ের সমস্ত প্রশ্ন উত্তর সবই লুকিয়ে আছে।
থাকতে
যারা উপলব্ধি করতে পেরেছে তারাই সূত্র জানতে পেরেছে।
একমাত্র
আর আজকে কিন্তু আমি একা আসিনি, আমার সাথে শুভম দাও ছিল। দেন আমরা কিন্তু খুব ভালোভাবে ফাঁকাই পুজো দিতে পেরেছি।
তারপর
তোমাদেরকেও বড় মায়ের দর্শন করালাম। ওখানে ভিডিও অ্যালাউ নেই, তাই খুব ভালোভাবে ভিডিও করতে পারিনি। আমি তো ভিডিও একদম করতেই পারছিলাম না, হাত এমনি থেকেই কাঁপছিল বড় মায়ের দর্শন পাওয়ার পর।
আর বড়মার মন্দির থেকে বেরিয়ে রাস্তায় এত পরিমাণে গরম যে আমার চোখগুলো বড় বড় হয়ে গেছিলো। যারা ভিডিওটা ফলো করেছে তারা তো বুঝতেই পেরেছো।
আর সকাল থেকে আমাদের কিছু খাওয়া হয়নি, সেই কারণে দেখো শুভমদা খেয়ে এসেছিলো, আমার খাওয়া হয়নি। আমি এখানে এসে একটা দোকানে কচুরি আর আলুর তরকারি খেয়ে নিয়েছিলাম।
তারপর বাইরে এসে দেখি এখানে একজন ডন্ডি খাচ্ছে। এই গরমের মধ্যে এই রাস্তা পুরো গরম, আমি তো পা ফেলতে পারছিলাম না।
এই রাস্তা দিয়ে
এই উনি গন্ডি কেটে যাচ্ছিল আর ওনার কিন্তু ভীষণই কষ্ট হচ্ছিলো, যেটা দেখে বোঝা যাচ্ছিলো। কিন্তু বড় মায়ের সামনে গেলে আশা করি ওনার কোনো কষ্ট দুঃখ আর কিছুই থাকবে না।
তারপরে এই গরমের মধ্যে এখানে আম পোড়া শরবত খেয়ে নিয়েছিলাম, যেটা আমি কোনোদিনই খাইনি, এই ফার্স্ট টাইম টেস্ট করলাম। আর একটা আমার বান্ধবী এসেছিলো, এখান থেকে না অরুণ আইসক্রিম নিয়েছিল, তো সেটাই আমি খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম, কোনো দোকানে পাইনি। দেন এখানে শুভমদা দেখো দুটো আইসক্রিম কিনেছিল।
একটা ওনার আর একটা আমার, তো সেটাই খেতে খেতে চলে আসলাম বাড়ির কাছাকাছি। আর এখানে দেখো আমরা শিয়ালদায় নেমে পড়েছি।
আর এখানে সামনে একটা নার্সারি ছিল, সেই নার্সারিতে চলে এসেছিলাম। একটা না এখানে বহু নার্সারি আছে, আর এখান থেকে একটা বেলফুল গাছ নিয়েছিলাম। আর এখানকার গাছগুলো তো এত সুন্দর, দেখলে তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
মনটা একদম ভরে যায়।
বাই।